আসসালামু আলাইকুম। জান্নাত পাওয়ার সহজ ছয়টি আমল। এক, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন, আল্লাহ নিজ জিম্মায় আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। দুই, মনোযোগী হয়ে আজানের উত্তর দিবেন। যে ব্যক্তি মনোযোগী হয়ে আজানের উত্তর দিবে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তিন, নিজে সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য জান্নাতে একটি ঘরের জিম্মাদার হবেন। চার, আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহু বললে তার জন্য জাহান্নাম হারাম। পাঁচ, উজুর পর কালিমা শাহাদত পাঠ করবেন, তাহলে আপনি যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবেন। ছয়, প্রতিদিন অন্তত কয়েকবার হলেও সূরা ইখলাস পাঠ করবেন। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাত সুনিশ্চিত। আল্লাহ আমাদের সকলকেই বেশি বেশি আমল করার তৌফিক দিন।
আসসালামু আলাইকুম। আল্লাহকে আপন করতে হলে আপনার যা করা প্রয়োজন আপনার তাই করতে হবে। যদি মানুষের সাথে সম্পর্ক ত্যাগ করতে হয় তাহলে আপনার মানুষের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে, কারণ একটা নির্দিষ্ট সময় গিয়ে আপনি ঠিকই বুঝবেন এই পৃথিবীতে অতীতেও আপনার আল্লাহ ছাড়া আপন বলতে কেউ ছিল না, বর্তমানেও কেউ থাকবে না, বা ভবিষ্যতে আপনার আল্লাহ ছাড়া কেউ আপন হবে না। একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আপনি এটাও বুঝতে পারবেন যে প্রত্যেকটা মানুষই আপনাকে স্বার্থের জন্য ভালোবেসেছিল, নিঃস্বার্থে একমাত্র আল্লাহই আপনাকে ভালোবাসেন। সুতরাং আল্লাহকে আপন করার জন্য আপনার যা করার দরকার আপনি তাই করুন, দেখবেন আপনি দুনিয়াও পাবেন আখেরাতেও পাবেন ইনশাআল্লাহ।